ফের নিশি কুটুম্বদের হানা করিমগঞ্জ শহরে। একের পর এক বাড়িতে ঘটছে চুরির ঘটনা। চুরির তাণ্ডবে সর্বশান্ত হচ্ছেন এলাকার জনগণ। করিমগঞ্জ শহরে ফের চুরিকাণ্ড, একই এলাকার দু তিন বাড়িতে হানা নিশি কুটুম্ব দলের। করিমগঞ্জ শহরের উকিলপাড়াতে হানা চুরের দলের। শনিবার রাতে চুরের দলটি উকিলপাড়ায় হানা দিয়ে অমর কুটিরে থাকা একটি ভাড়া ঘরের লোকদের ঘুমের সুযোগকে কাজে লাগিয়ে লক্ষাধিক টাকা হাতিয়ে নেয়। ঘটনার খবর পেয়ে পুরসভার উপপুরপতি সহ দল সদর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং এই চুরিকাণ্ড নিয়ে তদন্ত চালিয়ে যাচ্ছে পুলিশ।
গতকালকে রাত্রে আমাদের উকিলপাড়াতে বারো নম্বর ওয়ার্ডে প্রায় চার পাঁচটি করে চুরে চুরি হয়েছে। তো বিশেষ করে এইখানে যেখানে চুরি হয়েছে, এখানে অমরকুটি উকিলপাড়া, এখানে এক ভাড়াটিয়া ভাড়াটিয়া থাকে, ওনার ঘরে প্রায় নগদ টাকা কিছু আছিল, এই টাকাটি টাকা নিয়ে গেছে। আর এদিকে আরেক বাড়িতে আমাদের আশিস কুমার নাথের বাড়িতে, আমাদের রবীন্দ্র সদন কলেজের প্রফেসর রাজদীপ চন্দ্র স্যারের বাড়িতে চোর ঢুকেছিল, কিন্তু ওনার ঘর থেকে কিছু নিতে পারেনি। আরও আশপাশ এক দুটি ঘরে ঢুকেছিল। বিশেষ করে এখানে যে এখানে আমাদের উকিলপাড়া যে অমরকুটি যে বাড়ি ভাড়াটিয়া থাকে, বাড়ি থেকে আমরা অনুমানিক করছি এক কোটি এক এক লক্ষ টাকার মতন চুরি হয়েছে। হ্যাঁ, তাদের ব্যবসা ব্যবসার কালকে শনিবার ব্যাংক বন্ধ থাকায় ওই টাকাটি ওনাদের ঘরেই ছিল, এই টাকাটি নিয়ে গেছে আর কি। এখন তুলিতে অনুমানিক দেখা গেছে দুটি বাড়িতে চুরি চুরি হয়েছে, দুটি বাড়িতে চোর ঢুকেছিল, দুটি বাড়িতে আমরা জানছি। আর কিন্তু আরও তিন চারটি বাড়িতে জানলা টালনা এগুলা এগুলো অল্প অল্প দেখছি। অনেকবার এক বাড়িতে এখানে দেখা দেখা গেছে গামছা রেখে গেছে চোর, গামছা এবং ছাতি।
চিত্রে চিত্রে করে হ্যান্ডকাপ লাগাই।
আরেক বাড়িতে দেখা গেছে জানলা খোলা। তো বিশেষ করে এখন তো আমরা যত আমি তিনটি তিন চারটি বাড়িতে ইয়ে হয়েছে, পুলিশও এসেছে। আমরা সকালবেলা খবর পাওয়ার পরে আমরাও এসে পুলিশকে পুলিশকে খবর দিই, পুলিশ এসে সব মানে ইনকোয়ারি করছে।
গতকাল আহ, গতকাল গতকাল রাতে কাল রাতে আহ, চোরের হানা হয়েছিল আমার ঘরে, কিন্তু আমি খুব ভাগ্যবান যে আমার জিনিসপত্র কিছুই যায়নি। জিনিসপত্র, মূল্যবান জিনিসপত্র যেগুলো ছিল বা জিনিসপত্র সবই পাওয়া গেছে ঠিকঠাক। চাবিগুলো যে ছিল, চাবিগুলো বিভিন্ন জায়গায় ছড়ানো ছেটানো অবস্থায় বাইরে পাওয়া গেছে। ফুল বাগানেও চাবি পেয়েছি, এইটুকুনি আর কি। কিন্তু আমার কোনো ঈশ্বরের আশীর্বাদে কোনো ক্ষতি হয়নি আমার। এটা তো বলা খুব মুশকিল। আমি তো ঘুম থেকে যখন মানে সবসময় যেদিন যে সময় ঘুম থেকে উঠি ওই সময় আমি ঘুম থেকে উঠেছি পাঁচটা বা পাঁচটা বাজার দশ মিনিট আগে, ওই সময় আমি ঘুম থেকে উঠি। ওঠার পর আমি দেখছি যে জিনিসপত্র চাবি টাবি মানে ছড়িয়ে ছিটিয়ে ফেলা ঘরে কিছু, তখন আমি বুঝতে পারিনি জিনিসটা। তারপর তো সেটা দরজা দেখার পর তো বুঝতেই পারলাম যে কি ঘটনা গেছে। আর তারপর চাবি টাবিগুলো বিভিন্ন জায়গায় খুঁজে পাওয়া গেছে, কিছু ফুলের বা ফুল বাগানের এখান থেকেও চাবি কিছু পেয়েছি আর কি। কিন্তু আমি ভাগ্যবান যে ঈশ্বরের আশীর্বাদে আমার কোনো আর্থিক ক্ষতি আমার হয়নি বা আমার কোনো জিনিসপত্রের ক্ষতি হয়নি আমার।
সেটা আমি আমি তো আমার সকালের দিকে তো আর আমি কোনো খবর পাইনি। তারপর যত বেলা গড়িয়েছি শুনলাম যে অন্যান্য আরও আমাদের এই পাড়াতেই বা আমাদের এই যে চত্বরটা আছে এখানে অন্যান্য বাড়িগুলোতেও নিশি কুটুম্বরা অ্যাটেম্প্ট নিয়েছে আর কি। এটা আমি মানে আমার তো মনে হয় দু তিনটে বাড়িতেই হয়েছে, কিন্তু এক্সাক্ট হিসেবটা আমি জানি না এটা। না, ওনারা তো ওনারা এসেছিলেন, ওনাদের যে কর্তব্য ওনারা করে গেছেন, ওনারা প্রত্যেকটি বাড়িতেই হয়তো গেছেন, ওনাদের কর্তব্য ওনারা করে গেছেন। এখন তো <clears throat> যে এই সমস্যাটা যেটা আর কি, এটা তো আর যদি ধরুন সবাই যদি মানে সতর্ক না থাকি আমরা বা প্রশাসনের পুলিশ প্রশাসনের দিক থেকে ওনারাও সতর্ক থাকবেন, আমি এটাই আশা করি।
কালকে রাত্রে তো আমি কাম করিয়া ইয়া কেস আমি যেখানে কাজ করি এখানে কেস হিসাব আমার দাদাও কইছে যে তুমি গিয়া ঘরে হিসাব করে দিও। আমি আইছি, আইয়া ঘরে জিনিস জিনিস হিসাব উসাব করে সব এভরিথিং রাখছি। রাত্রেবেলা আমি দুইটার সময় ঘুম থেকে উঠছি, তখনও আমার ক্যাশ পয়সা পয়সা ব্যাগ সব ভিতরে আছে। তখন সকালবেলা আমারে ঘরের মালিক ডাক দিছে, ডাক দিয়ে আমার ওইটা কইছে যে তোমার বাইরে জিনিস উনিশ সব ফালানি। তখন আমি উঠিয়া দেখি আমার কাপড় সাপড় ব্যাগ স্যাগ এখানে সব ফালানি আর পয়সা পয়সা সব লইয়া গেছে। আশি হাজার টাকা লাখান আছে। তিন দিনের আমার ক্যাশ আসলো, দোকানে তো আমি থাকি, তিন দিনের ক্যাশ আসলো। কালকে তো ব্যাংক বন্ধ আছিল, ব্যাংকে আমি টাকা জমা দিতে পারছি না। তো হিসাব উসাব করিয়া আমার তিন দিনের ক্যাশ আসলো আশি হাজার টাকা, এটা সব লইয়া গেছে।
তোমার নাম কি?
নাম বিশাল সাহা।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশে ভেরিফাই করিয়া গেছে এখন।